হ্যালো বন্ধুরা, Tech Lite BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে কেউ যদি আপনাকে ইমোতে ব্লক দেয় সেটা আপনি কিভাবে আনব্লক করবেন। তাই চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনার ফোন থেকে ইমোর অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর যেই আইডি থেকে আপনাকে ব্লক করা হয়েছে আপনি সেই আইডিতে চলে যাবেন। মেসেঞ্জারে কেউ আপনাকে ব্লক দিলে টেক্সট বক্সটা চলে যায়, কিন্তু ইমোতে যায় না। তো কীভাবে বুঝবেন যে সে আপনাকে ব্লক দিয়েছে? এর জন্য আপনারা যে আইডি থেকে ব্লক দেওয়া হয়েছে আপনারা সেই আইডি থেকে তাকে কল দিতে চাইবেন, ঠিক আছে? যদি আপনাদের কল দেওয়ার সময় ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসে তাহলে বুঝবেন যে সে আপনাকে ব্লক করে দিয়েছে। সো কীভাবে আনব্লক করবেন সেটাই তো এই ভিডিও। তাই এই ভিডিওতে সমস্ত প্রসেস স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া হবে। এজন্য সর্বপ্রথমে আপনাদের যেটা করতে হবে, সর্বপ্রথম আপনাদের চ্যাট লিস্টের একটা স্ক্রিনশট রাখতে হবে এবং এখান থেকে আপনাদের সাইডের থ্রি ডট নামের একটি অপশনের উপর ট্যাপ দিতে হবে। সো আমি সেই থ্রি ডটটা মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা ওখানে ট্যাপ দিয়ে এর পরবর্তী যে ইন্টারফেসটা আসবে আপনারা এখান থেকে দুইটা স্ক্রিনশট রাখবেন। আমি এখান থেকে দুইটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে উপরের দিকে লক্ষ্য করবেন। উপরের দিকে একটা প্রোফাইল নামের একটা আইকন দেওয়া আছে, আমি মার্ক করে দিয়েছি। আপনারা ওইখানে আপনাদের ব্লক দেওয়া সেই আইডিটা দেখতে পারবেন। এরপর আপনারা ওখানে চলে যাবেন, ঠিক আছে? ওখানে চলে যাওয়ার পর আপনারা এখান থেকেও দুইটা স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইভেসির কারণে আমি এই পেজটা দেখাতে পারবো না, তাই ব্লার করে দিয়েছি। আপনারা এখান থেকে নিখুঁতভাবে দুইটা স্ক্রিনশট নিয়ে নেবেন, যেটা আপনারা পরবর্তী সময়ে ইমো টিমের কাছে একটা আবেদন করবেন, ঠিক আছে? সো এটা খুব ভালোভাবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসতে আসতে আপনারা একদম হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর আপনারা এখান থেকে নিচের দিকে লক্ষ্য করুন একটা প্লাস নামের আইকন আছে। আপনারা এখান থেকে প্লাস আইকনের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন, ঠিক আছে? ট্যাপ দিয়ে দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে চারটা অপশন আসবে। আপনারা এখান থেকে একদম নিচের যেই মোর নামের অপশনটি আছে আপনারা এখান থেকে সেই মোরের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। আমি মার্ক করে দিয়েছি, আপনারা মোরের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়া হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখান থেকে নিচের দিকে লক্ষ্য করুন হেল্প অ্যান্ড ফিডব্যাক নামের অপশন আছে। আপনারা হেল্প অ্যান্ড ফিডব্যাকের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। আমি মার্ক করে দিয়েছি, আপনারা ওখানে ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে কিছুক্ষণ লোড নেবে। যদি নেট স্পিড ভালো থাকে তাহলে আপনাদের এই লোডটা নেবে না। এরপর আপনারা আপনাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে নিচের দিকে স্ক্রল করতে থাকবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনারা ফিডব্যাক সেন্টার নামের একটু অপশন পেয়ে যাবেন। আপনারা এখান থেকে ফিডব্যাক সেন্টারের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দিয়ে দিলে আপনাদের সামনে আর এরকম আরও একটা ইন্টারফেস আসবে। আপনারা এখান থেকে ফিডব্যাক নামের অপশনের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন, ঠিক আছে? ট্যাপ দিলে আপনাদের সামনে অনেকগুলো অপশন আসবে। আপনারা এখান থেকে অ্যাকাউন্ট নামের যে অপশনটি আছে আপনারা এখান থেকে সেই অ্যাকাউন্ট নামের অপশনের উপর ট্যাপ দিয়ে দিবেন, ঠিক আছে? ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনাদের ব্লক করে দেওয়া সেই আইডির কিছু ডিটেলস পাবে, আপনারা এখান থেকে সেই ডিটেলসটা দিয়ে দিবেন। যেমন উপরে লেখা আছে ইস্যু ডিসক্রিপশন, অর্থাৎ আপনি কী কারণে ইমো টিমের কাছে আনব্লক করে নেওয়ার জন্য আবেদন করতে চাচ্ছেন সেই সম্পর্কে সর্বনিম্ন 30 ওয়ার্ড এবং সর্বোচ্চ 300 ওয়ার্ডের ভিতরে একটা ডিসক্রিপশন সাজিয়ে আপনাদের ওখানে পেস্ট করতে হবে। এরপরে নিচে যেটা আছে সেখানে আপনারা যে পাঁচটা স্ক্রিনশট নিলেন আপনাদের সেই পাঁচটা স্ক্রিনশট এখানে বসিয়ে দিতে হবে। এখানে সেই পাঁচটা স্ক্রিনশট বসিয়ে দেওয়ার প্রসেসটা আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা প্লাস আইকনে ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে আপনাদের ক্যামেরা অথবা গ্যালারি শো করবে, আপনারা এখান থেকে স্ক্রিনশটগুলো বসিয়ে দিবেন। আর হ্যাঁ, স্ক্রিনশটগুলো অবশ্যই সিরিয়াল বাই সিরিয়াল হতে হবে, অর্থাৎ আপনি প্রথমে যেই স্ক্রিনশটটা নিয়েছেন সেটা প্রথমে, এরপরে যেই স্ক্রিনশটটা নিয়েছেন সেটা তারপর, এভাবে পাঁচটি ছবি পরপর সাজিয়ে আপনাদের দিতে হবে। সো আমি এখান থেকে সেই পাঁচটি ছবি পরপর সাজিয়ে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখেন আমার সাজানো হয়ে গেছে। এরপর নিচের দিকে যে ইমেল লেখাটি আছে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। আর এই ইমেলটা আপনাদের ফোনে অবশ্যই লগ ইন থাকতে হবে। আপনাদের ফোনে যেই ইমেলটা লগ ইন আছে আপনারা এখানে সেই ইমেলটাই দিয়ে দিবেন, ঠিক আছে? সো আমি এখান থেকে আমার ইমেল অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছি। জিমেইল অ্যাকাউন্ট দেওয়া হয়ে গেলে আপনার উপর দিকে ইস্যু ডিসক্রিপশনটা দিয়ে দিবেন। ইস্যু ডিসক্রিপশনটা আমি কপি করে রাখছি, আমি এখানে পেস্ট করে দিচ্ছি। আপনারা এই ইস্যু ডিসক্রিপশনটা কোথায় পাবেন সেটাও বলে দিচ্ছি। ইস্যু ডিসক্রিপশনটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে কালেক্ট করে নেবেন। এরপর আপনারা উপর দিকে ডেট অফ প্রবলেম নামের একটি অপশন দেখতে পারবেন। আপনারা ওখান থেকে যেই দিনে আপনাকে ব্লক করা হয়েছে আপনারা সেই দিনের তারিখটা দিয়ে দিবেন, ঠিক আছে? দিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা নিচের দিকে সাবমিট লেখাটির উপর একবার ট্যাপ দিয়ে দিবেন, তাহলে আপনারা ইমো টিমের কাছে যে আবেদনটি করছেন সেই আবেদনটা সাবমিট হবে। সো আমি এখান থেকে সাবমিটের উপর একবার ট্যাপ দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের সাবমিট কিন্তু অলরেডি সাকসেস হয়ে গেছে এবং এখানে যে লেখাটি আছে সেই লেখাটি দ্বারা তারা বোঝাচ্ছে যে আমাদের আবেদনটি সাকসেস হয়ে গেছে এবং এই আবেদনের রিপ্লাই তারা 3 দিনের ভিতরে আমাদের জানিয়ে দিবে। যদি 3 দিনের ভিতরে আপনাদের আনব্লক করা না হয় তাহলে বুঝতে হবে যে আমাদের আর আনব্লক করবে না, ঠিক আছে? আনব্লক করার কিছু অপশন আছে। আপনাকে যদি এখন ব্লক করে এবং আপনি যদি পরবর্তী 48 ঘন্টার ভিতরে কোনো অ্যাকশন না নেন তাহলে কিন্তু আপনাদের আর পরবর্তীতে এই প্রবলেমটা সাবমিট হবে না, ঠিক আছে? আর একটা প্রবলেম হচ্ছে আপনাকেও ব্লক দিলে এবং আপনিও যদি রাগ করে ব্লক দেন তাহলে কিন্তু আপনাকে আর আনব্লক করবে না। সো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা এই কাজটি করতে থাকবেন, ঠিক আছে? সো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।